আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ইমুতে কিভাবে বাংলা কলার টিউন সেট করবেন সেই সম্পূর্ণ প্রসেস আজকে দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। এবার আপনার ইমুতে hundred percent Bangla caller tune set হবেই হবে।
এইটাও সম্ভব?
এর আগের ভিডিওতে আমি কলার টিউন সেট করা আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু অনেকে সেই ভিডিও দেখে কলার টিউন সেট করতে পারেননি। তাই অনেকে আবার রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া এই ভিডিও দেখে আমরা বাংলা কলার টিউন সেট করতে পারছি না, আপনি আরও একটা ভিডিও দেন, আমরা যেন সেটা দেখে একদম ভালোভাবে বাংলা কলার টিউন সেট করতে পারি। তাই আপনাদের রিকোয়েস্টে আমি এই ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যদি এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের ইমুতে অবশ্যই বাংলা কলার টিউন সেট করতে পারবেন।
ঠিক বলেছ।
তো কিভাবে এই বাংলা কলার টিউন সেট করবেন এই সম্পূর্ণ প্রসেস দেখাতে আমি এখন চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো আমার মোবাইল স্ক্রিনে আপনারা দুইটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখানোর জন্য আমি আমার আগের ইমোটি আনইনস্টল করে আবার নতুনভাবে এই ইমোটি আমি ইনস্টল করে রেখেছি। এবং এখানে আরও একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, অ্যাপসটির নাম লাইকি। তো আপনাদের ইমোতে বাংলা কলার টিউন সেট করার জন্য এই লাইকি অ্যাপটি অবশ্যই প্রয়োজন হবে। তো এই অ্যাপ দুটো কীভাবে আপনারা ইনস্টল করবেন আমি ভিডিও শেষে সম্পূর্ণ দেখিয়ে দেব। প্রথমে দেখাবো আপনাদের ইমোতে কিভাবে বাংলা কলার টিউন সেট করবেন। সেজন্য প্রথমে আমি আমার ইমো অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো যখনই আপনি নতুন ইমো অ্যাপসটি ওপেন করবেন তখনই আপনাদেরকে পারমিশন অ্যালাউ করে দিতে হবে। তো যতগুলো পারমিশন চাইবে সবগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তো আমি যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্টে আমি কলার টিউন সেট করে আপনাদেরকে দেখাবো, সেজন্য আমি আমার নতুন একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিলাম। এবং আপনারা যদি ইমুতে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে না চান তাহলে আপনাদের আগের ইমুতে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করা ছিল সেই নাম্বারটা এখানে দিতে হবে এবং যে ফোনে ইমু রয়েছে সেই ফোনে কিন্তু সেই নাম্বারটি থাকতে হবে, কারণ এই নাম্বার যদি অন্য ফোনে থাকে তাহলে ভেরিফিকেশন কোড আসতে একটু সমস্যা হয়। তাই আমার ফোনে এই নাম্বারটি রয়েছে এবং এই নাম্বারে আমার কোনো ইমো অ্যাকাউন্ট তৈরি করা নেই, তাই আমি নতুন একটা ইমো তৈরি করে নিচ্ছি। তো এখানে নাম্বার লেখা হয়ে গেলে আপনি ডান পাশে যে টিক মার্ক রয়েছে এই টিক মার্কে একটা ক্লিক করবেন। এরপর নাম্বারটি কনফার্ম করতে আপনি ওকে বাটনে একটা ক্লিক করবেন। তো যে নাম্বারে আপনি এই ইমোটি তৈরি করছেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। এখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার যদি আপনার অন্য ফোনে থাকে তাহলে সেই ফোনে কিন্তু এস এম এস চলে যাবে। আর যদি আপনি যে ফোনে ইমো অ্যাকাউন্টটি তৈরি করছেন সেই ফোনেই যদি এই নাম্বারটি থাকে তাহলে সেই ফোনে একটা কল চলে আসবে এবং সেই কলটি রিসিভ করলেই আপনাকে সেই কোডটি বলে দেবে। আপনি সেই ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করবেন। তো আমি এখানে সেই কোডটি টাইপ করে নিলাম এবং কোডটি টাইপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরও একটি অপশন চলে আসবে। এখানে আপনার ইমো অ্যাকাউন্টের কী নাম দিতে চান সেই নামটি এখানে লিখে দিতে হবে। আর আগে থেকে যদি আপনার অ্যাকাউন্ট তৈরি করা থাকে এই নাম্বার দিয়ে তাহলে কিন্তু আপনার ইমোটি সরাসরি ওপেন হয়ে যাবে। আমি যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করছি, কিন্তু ইমো অ্যাকাউন্টটি তৈরি করাটা একদম সহজ, তাই সময় নষ্ট না করে আমি এইটুকু স্কিপ করে দিলাম। তো একটা ইমো অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনার ইমোটি এভাবে ওপেন করে নেবেন। এরপর উপরে বাম কোনায় যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এই প্রোফাইল পিকচারে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে নোটিফিকেশন অপশনে একটা ক্লিক করবেন। এরপর একটু নিচে একটি অপশন রয়েছে কল সেটিংস, এই কল সেটিংসে একটা ক্লিক করবেন। এখন আপনি এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে ভাইব্রেট। আপনি যদি এই অপশনটি অন করে রাখেন তাহলে রিংটনের পাশাপাশি আপনার ফোনটি ভাইব্রেশন হবে। এরপর দ্বিতীয় অপশনে রয়েছে রিংটন, এখান থেকে আপনার ইমুতে রিংটন সেট করে নিতে পারবেন। এবং একদম নিচে রয়েছে কলার টিউন। তো আমরা যেহেতু কলার টিউন সেট করব সেজন্য এই অপশনে একটা ক্লিক করব। এরপর যদি এরকম পপ আপ চলে আসে আপনি ওকে বাটনে একটা ক্লিক করবেন। তো এখন আপনি এখানে যতগুলো কলার টিউন দেখতে পাবেন সবগুলো কিন্তু বাংলা কলার টিউন। আর এই কলার টিউনগুলো সেট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে লাইকি অ্যাপটি ইনস্টল করতে হবে এবং এই কলার টিউনগুলো সেট করার আগেই কিন্তু লাইকি অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আপনি শুধু লাইকি অ্যাপটি ইনস্টল করে রাখবেন তাহলেই হবে। ওই অ্যাপটি কিন্তু আপনাকে ওপেন করতে হবে না বা কোনো কিছুই করতে হবে না। এখন আপনারা এখান থেকে যে কলার টিউন সেট করতে চান এখান থেকে আপনি সেই কলার টিউন পছন্দ করে নেবেন। উপরে অনেকগুলো অপশন রয়েছে। তো আমি যেহেতু ঈদের গান সেট করতে চাই সেজন্য ঈদুল ফিতর নামে একটি অপশন রয়েছে, এই অপশনে চলে আসলাম। এবং এখান থেকে আমি দ্বিতীয় যে কলার টিউন রয়েছে এই কলার টিউনের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে সেই কলার টিউন কিন্তু প্লে হয়ে যাবে। তো কলার টিউনটি সিলেক্ট করার পর যখনই আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন তখনই কিন্তু এরকম একটা পপ আপ চলে আসবে। এখানে ডান পাশে যে অপশনটি রয়েছে শেয়ার, এই শেয়ার অপশনে একটা ক্লিক করবেন, তাহলে এই কলার টিউনটি আপনার ইমুতে সেট হয়ে যাবে। এখানে নিচে দেখুন কলার টিউন অপশনে ডান পাশে এই গানের নাম দেখতে পাচ্ছেন। এই কলার টিউন কিন্তু আমি সেট করে নিয়েছি আমার ইমুতে। এখন কেউ যদি আমার ইমুতে ফোন দেয় তাহলে এই গানটি শুনতে পাবে। এখন আসি আপনি কিভাবে এই অ্যাপগুলো ইনস্টল করবেন। তো লাইকি অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার ফোনে যে গুগল প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোর আপনি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা সার্চ বারে একটা ক্লিক করবেন এবং সার্চ বারে আপনারা লিখবেন এল I K E, শুধু এই লাইক লিখে আপনারা সার্চ করবেন। এরপর এখান থেকে আপনারা এই লাইক অ্যাপটি ইনস্টল করে নেবেন। সেজন্য এই ইনস্টল বাটনে একটা ক্লিক করলেই এই অ্যাপটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। এবং এই অ্যাপটি আপনারা ইনস্টল করার পর আপনাদের কোনো কিছুই করতে হবে না, শুধু আপনি ইনস্টল করে রেখে দেবেন আপনার ফোনে। এরপর আপনাকে ইমো ইনস্টল করতে হবে। আপনার ফোনে যদি আপনি নতুন ভার্সনের ইমো ব্যবহার করে থাকেন সেই ইমো কিন্তু আনইনস্টল করে দিতে হবে এবং আমি যে ইমোটি আপনাদেরকে ইনস্টল করতে বলবো সেই ইমোটি আপনারা ইনস্টল করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের ইমোতে বাংলা কলার টিউন সেট করে নিতে পারবেন। এবং সেই ইমোতে আপনি বাংলা কলার টিউন সেট করার পর আপনি যদি আবারও নতুন ভার্সনের ইমোতে আপনার অ্যাকাউন্ট লগ ইন করেন অথবা আপনি যে ভার্সনের ইমোই ব্যবহার করেন না কেন, এই ইমোতে একবার বাংলা কলার টিউন সেট করার পর আপনি যে ভার্সনের ইমোই ব্যবহার করেন না কেন সেই কলার টিউন আপনার থেকেই যাবে। আর এই পুরাতন ভার্সনের ইমোটি আপনারা কিভাবে ইনস্টল করবেন, এই ভার্সনটি যেহেতু প্লে স্টোরে নেই সেজন্য এটা কিন্তু আপনাকে গুগল থেকে ইনস্টল করে নিতে হবে। এবং এই ইমোটি কোন ভার্সনের সেটার একটা স্ক্রিনশট আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা লিখে আপনারা সার্চ করবেন, তাহলে এই ভার্সনের ইমো চলে আসবে। আপনারা সেখান থেকে ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন। এবং তাও যদি আপনারা না পারেন তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন এবং সেই টেলিগ্রাম গ্রুপে আমি এই ইমো অ্যাপসের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এই ইমোটি ইনস্টল করে নিতে পারবেন। তাই আমি যেভাবে বললাম সেইভাবে আপনারা এই ইমোটি ইনস্টল করে নেবেন। এরপরে যেভাবে আমি ভিডিওতে দেখালাম সেইভাবে আপনারা কলার টিউনটি সেট করে নেবেন। ইনশাল্লাহ hundred percent caller tune set হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।